হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
আগামী মার্চ এপ্রিলে শ্রীলঙ্কার মাটিতে পূর্ণাঙ্গ সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। এদিকে মুশফিকুর রহিমকে অধিনায়ক করে টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন কাটার মাস্টার Mustafizur Rahman ও আরেক পেসার Rubel Hossain. এদিকে দল থেকে বাদ পড়েছেন Imrul Kayes. তবে দ্বিতীয় টেস্টের আগে নিজেকে শতভাগ ফিট করতে পারলে সীমিত ওভারের সিরিজে ফেরার সম্ভাবনা রয়েছে এই ওপেনারের। এছাড়া দলে রাখা হয়েছে পাঁচজন পেসার Mustafizur Rahman, তাসকিন আহমেদ, Kamrul Islam Rabbi, শুভাশিস রয় ও Rubel Hossain কে। উল্লেখ্য, সাত মার্চ শুরু হবে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজ। টেস্ট সিরিজে ষোলো সদস্যের দলে যারা আছেন মুশফিকুর রহিম, Tamim ইকবাল, সৌম্য সরকার, মমিনুল হক, Shakib Al Hasan, Mahmudullah রিয়াদ, Sabbir রহমান, Mehedi Hasan Miraz, মোসাদ্দেক হোসেন সৈকত, লিটন কুমার দাস, তাইজুল ইসলাম, Mustafizur Rahman, তাসকিন আহমেদ, Kamrul Islam Rabbi, শুভাশিস রয় এবং Rubel Hossain.